বল্টিমোরে রোববার রাতে একটি সমাবেশে একাধিক বন্দুকধারী গুলি চালালে একজন নিহত এবং ৭ জন আহত হয়েছে বলে জানিয়েছে police. Baltimore police commissioner Richard Worley সাংবাদিকদের বলেন, স্প্রিং স্ট্রিটের 1300 ব্লকে রাত ৮টার দিকে এ গুলি চালানোর ঘটনা ঘটেছে। সমাবেশের ধরন বা সন্দেহভাজনদের সংখ্যা সম্পর্কে কোনো বিবরণ দেয়নি পুলিশ। পুলিশ তার বিবৃতিতে বলেছে, তারা ঘটনাস্থলে পৌঁছানো মাত্র একাধিক গুলিবিদ্ধ ব্যক্তিকে দেখতে পায়, যাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে এ ঘটনায় আরও অনেক ভুক্তভোগীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলি চালানোর ঘটনায় ৩৬ বছর বয়সী এক ব্যক্তিকে হাসপাতালে মৃত ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বল্টিমোরের মেয়র ব্রন্ডন স্কট এক বিবৃতিতে বলেছেন, আজ রাতে বল্টিমোর আরেকটি শুটিংয়ের সম্মুখীন হল, যা একজন নাগরিকের জীবন কেড়ে নিয়েছে এবং আরও অনেকের অপূরণীয় ক্ষতি হয়েছে। পুলিশ কমিশনার রিচার্ড ওয়ার্লি বলেন, তদন্তকারীরা প্রাথমিকভাবে বিশ্বাস করেন যে আক্রান্তদের বয়স ২২ থেকে ৪৫ এর মধ্যে। মেয়র স্কট যারা শুটিংয়ের সঙ্গে জড়িত তাদের চিনে এবং ধরিয়ে দিতে উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন।